আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দীর্ঘদিন যাবৎ বাংলাদেশে অবস্থান করার কারণে এখন নতুনভাবে আবার সৌদি আরবে আমি আসতেছি, আর এর কারণে কিছুদিন যাবৎ আমি আপনাদের মাঝে ভিডিও উপস্থাপন করতে পারিনি, সেজন্য অবশ্যই আন্তরিকভাবে দুঃখিত। এখন চেষ্টা করব প্রতিনিয়ত আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য। আমি যেহেতু বাংলাদেশে দীর্ঘদিন যাবৎ অপেক্ষা অপেক্ষায় ছিলাম সৌদি আরবে আবার নতুন করে প্রবেশ করার জন্য, আমার বিভিন্ন ধরনের সমস্যার কারণে কিন্তু এতদিন বাংলাদেশে ফেরত আসার পর আমার যে অভিজ্ঞতাটা হয়েছে সেই বিষয়গুলো সৌদি আরবে যাওয়ার পরে আমি আপনাদের সাথে এই বিষয়বস্তুগুলো জানানোর চেষ্টা করব। সেই বিষয়বস্তুগুলো থেকে আপনারা গুরুত্বপূর্ণ কিছু তথ্য পাবেন, যাদের বিভিন্ন ধরনের প্রশ্ন থাকে সৌদি আরব সম্পর্কে এবং বাংলাদেশে আসলে আপনারা যে কারণে আটকা পড়ে যান সেই বিষয়গুলো নিয়ে কিন্তু বাস্তব অভিজ্ঞতা, আমার সাথে যে বিষয়গুলো হয়েছে সেই বিষয়গুলো নিয়ে কিন্তু সৌদি আরবে অ্যাকচুয়াল ফ্লাইটের পরে আমি আপনাদেরকে এই বিষয়গুলো জানানোর চেষ্টা করব। তো আজকে নতুনভাবে যেই কথাগুলো আমি আপনাদেরকে বলবো তা হচ্ছে, সৌদি আরবে অনেক প্রবাসীরাই তিন মাসের ভিসা নিয়ে সৌদিতে ঢুকতেছেন। অনেকেই বাংলাদেশে থাকা অবস্থায় দেখলাম তিন মাসের ভিসা নিয়ে অনেকেই সৌদি আরবে ঢুকেন। ঢোকার পর আপনাদের সাথে বিভিন্ন ধরনের বাটপারি এবং সিটারি করে থাকে। তো সেই সম্পর্কে একটু তথ্য আপনাদেরকে না দিলেই নয়, কারণ আপনারা সৌদি আরবে অনেকেই নতুন, এর আগে সৌদি আরবে যাননি, নিয়মকানুনের বিষয় রয়েছে এবং এছাড়াও আরও বিভিন্ন ধরনের বিষয়বস্তু থাকে যেগুলো অ্যাকচুয়াল আপনার জানা প্রয়োজন। আর এই তথ্যগুলো আপনি আপনার আশেপাশে ভাই ব্রাদার, আত্মীয় স্বজন যারা ইতিমধ্যে সৌদি আরবে অবস্থানরত রয়েছে এবং আপনার এলাকায় অনেক সৌদি প্রবাসী রয়েছে যারা একেবারে চলে আসছে, তাদের কাছ থেকেও কিন্তু এই তথ্যগুলো আপনারা নিতে পারবেন না, কারণ প্রতিনিয়ত সৌদি আরবের তথ্যগুলো আপডেট হয় এবং নিয়মকানুন চেঞ্জ হয়। তার কারণে কিন্তু এই বিষয়বস্তুগুলো আপনারা জানেন না। যারা তিন মাসের ভিসাতে সৌদি আরবে আসেন তাদের জন্য দুইটা সমস্যা বিরাজ করে। এক নম্বর সমস্যা হচ্ছে আপনারা সৌদি আরবে আসার পর ইকামা পান না, আর ইকামা না পেলে আপনারা তিন মাস পর্যন্ত কিভাবে থাকেন বৈধভাবে। সৌদি আরবে আসার পর আপনি যখন এয়ারপোর্টে ফিঙ্গার দেন, সে ফিঙ্গারে কিন্তু আপনার তিন মাস পর্যন্ত টাইম বেঁধে দেওয়া হয়, যেটা আপনার টাইল পিরিয়ডে থাকে। আর এই টাইল পিরিয়ডের কারণে কিন্তু আপনি তিন মাস পর্যন্ত কোনোভাবে পুলিশ আপনাকে আটক করবে না। তো এই বিষয়টা নিয়েও কিন্তু অনেক দালাল কিংবা অনেক এজেন্সি যার মাধ্যমে আপনি ভিসা নিচ্ছেন তারা কিন্তু বাটপারি করে থাকে। আবার অনেককে ইকামা দেয় কিন্তু তিন মাস মেয়াদি ইকামা দেয়। সৌদি আরবে অনেক দিন আগে থেকেই কিন্তু তিন মাস, ছয় মাস, নয় মাস এরপর বারো মাস, কিংবা আপনি চাইলে পাঁচ বছরের ইকামাও একসাথে রিনিউ করে রাখতে পারবেন এবং বানিয়ে রাখতে পারবেন। তো এখন যেহেতু তিন মাসের ইকামা বানানো যায়, এই সুযোগটা কিন্তু দালাল কিংবা যাদের কাছ থেকে আপনারা ভিসা নেন তারা আপনাদের সাথে এই সুযোগটা নিয়ে থাকে। আবার অনেকেই বলেই নিয়ে যায় যে আপনাকে সৌদি আরবে আসার পর অ্যাকচুয়াল তিন মাসের ইকামাই দেওয়া হবে। এখন তিন মাসের ইকামাও যদি আপনাদেরকে দেয়, আপনারা যদি মনে করেন যে তিন মাস পরে আমি হয়তো অন্য কোনো কোম্পানিতে ট্রান্সফার হব, তাহলে কিন্তু মহা বিপদে পড়বেন। পরবর্তীতে কি ধরনের বিপদে পড়বেন? আপনাকে তিন মাসের ইকামাতে কোনো ভালো কোম্পানি ট্রান্সফার নিতে চাইবে না। তবে ইকামার মূল্য অনেকটাই বেশি, আর এই ইকামার মূল্য বেশি হওয়ার কারণে আপনি কিন্তু সৌদি আরবে ভালো কোনো কোম্পানিতে ট্রান্সফার হতে পারবেন না। কারণ কোনো কোম্পানি চায় না আপনাকে নেওয়ার সাথে সাথে ইকামা করে দেওয়ার জন্য, এটা কোনো কোম্পানি চায় না। কোম্পানিরা চায় আপনার ইকামার মেয়াদ সর্বনিম্ন পাঁচ মাস, ছয় মাস কিংবা এর উপরে থাকবে, তাহলে কিন্তু ভালো ভালো কোম্পানিতে আপনি ট্রান্সফার হওয়ার সুযোগ পাবেন। আবার যাদের ইকামা হয় না কিংবা যাদের ইকামা এক্সপায়ার, তাদেরকেও কিন্তু ভালো কোনো কোম্পানি নিতে চায় না। আর যদিও নিতে চায়, আপনার কিন্তু ইকামার ফুল পেমেন্ট করে তারপরে ওই কোম্পানিতে কাজ করতে হবে। তো এটা হচ্ছে মূলত সৌদি আরবের ভিতরের যে তথ্যগুলো সেই তথ্য। আর এই তথ্যর কারণেই কিন্তু, আর এই সমস্যার কারণে কিন্তু আমাদের হাজারো প্রবাসী বেকার জীবনযাপন পার করে এবং যারা ফ্রি ভিসা সিস্টেমে সৌদি আরবে আসে তারা কিন্তু অবৈধ হয়ে যায়। অবৈধ হয়ে যাওয়াটা আসলে অ্যাকচুয়াল ভালো না, কারণ সৌদি আরবের বর্তমান পরিস্থিতি অনেকটাই খারাপ। বৈধ প্রবাসীরই কিন্তু চান্স অনেকটাই কম। সেই ক্ষেত্রে অবৈধ প্রবাসীদের কাজ খুঁজে পাওয়া অনেকটাই জটিল হয়ে যায়। আবার অনেককে আপনি বলতে শোনেন সোশ্যাল মিডিয়াতে বিজ্ঞাপন আকারে তারা প্রচার করে থাকে, তাদের কাছে কাজ রয়েছে, আপনাদেরকে কাজ দিবে। সোশ্যাল মিডিয়াতে আপনারা যে বিজ্ঞাপনগুলো দেখেন, চাকচিক বিজ্ঞাপন দেখে কাউকে অর্থ প্রদান করার চেষ্টা করবেন না, কারণ এটা ধোঁকাবাজিতে পড়তে পারেন এবং আপনি কিন্তু তাকে চেনেন না। সেই ক্ষেত্রে আপনি কিন্তু মহা বিপদেও পড়তে পারেন। এই ধরনের কাজ থেকে দূরে থাকার চেষ্টা করবেন। আর ট্রান্সফারের যে বিষয়টা, এই ট্রান্সফারের বিষয় নিয়েও কিন্তু হাজারো প্রবাসী অ্যাকচুয়াল ধোঁকা খায়। আপনারা চেষ্টা করবেন কোনো ডকুমেন্ট রাখার জন্য, যাকেই আপনি অর্থ প্রদান করেন না কেন, কারণ প্রথম ট্রান্সফারের জন্য আপনার যে খরচ সেটা হচ্ছে সৌদি আরবের দুই হাজার রিয়াল লাগে। আপনি প্রথম কফিল পরিবর্তন করলেই আপনার দুই হাজার রিয়াল লাগবে। দ্বিতীয়বারের জন্য কফিল পরিবর্তন করলে চার হাজার রিয়াল, তৃতীয়বারের জন্য কফিল পরিবর্তন করলে আপনার ছয় হাজার রিয়াল লাগে। তিনবার পর্যন্ত আপনি কোম্পানি পরিবর্তন করতে পারবেন, পরবর্তীতে আসলে কোম্পানি পরিবর্তন করার কোনো সুযোগ থাকে না। এই সিস্টেমগুলো আপনাকে অবশ্যই মেনটেন করে তারপরে সৌদি আরবে আসার সিদ্ধান্ত নিতে হবে এবং সৌদি আরবের নিয়মকানুন যথারীতিভাবে আপনাদেরকে মেনে নিতে হবে এবং মেনে চলতে হবে। যদি এর বাইরে আপনি চলে যান, যে কোনো মুহূর্তে পুলিশের কাছে ধরা দিয়ে আপনি দেশে যদি ফেরত আসেন, সেই ক্ষেত্রে ব্ল্যাক লিস্টে পড়ে যাবেন। পরবর্তীতে আর কোনোভাবে নতুন ভিসা দিয়ে আপনি সৌদি আরবে আসতে পারবেন না। আর যদিও আপনার পাসপোর্টে ভিসা লাগে, আপনাকে এয়ারপোর্ট থেকে রিটার্ন ব্যাক করে দিবে। তো এই বিষয়বস্তুগুলো অবশ্যই কোনো সৌদি প্রবাসীর কাছ থেকে আপনার পরামর্শ নিতে পারবেন না। আপনাদেরকে ভালোভাবে যাচাই বাছাই করে এবং জেনে বুঝে এই তথ্যগুলো অ্যাকচুয়াল শিওর হতে হবে। তো আশা করি যে তথ্যগুলো দেওয়ার চেষ্টা করলাম আর প্রথমে যে বিষয়গুলো বলার চেষ্টা করলাম, আমি অবশ্যই আন্তরিকভাবে দুঃখিত, কারণ কয়েকদিন যাবৎ আমি আপনার আমি আমার বর্তমান সমস্যার কারণে চ্যানেলে ভিডিও দিতে পারিনি, সেই জন্য আন্তরিকভাবে দুঃখিত। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।